মা চুপ করে থাকলে চলবে না, তোমাকে মুখ খুলতে হবে। ইয়েস,
বাবা, আমি কি বলবো তোমাকে বলো? আমার বিয়ে ভেঙে যাচ্ছে, এটা কি আমার দোষ হতে পারে?
এই কথাটা তোর মাকে বললে মা বিশ্বাস করবে, আমি না। আমি তোর বাবা হই, আমি বুঝি। I am sure এর পেছনে কোনো কারণ আছে।
তুমি এসব কি বলছো কি? আমার মেয়েটার এমনি মন খারাপ।
দয়া করে তুমি চুপ করো। তোমার মেয়ে বলেছিল না যে সে বিয়ে করবে না, ও তো সেদিকে নিয়ে যাচ্ছে। ও তো আমাদেরকে বোকা বানাচ্ছে, একটার পর একটা বিয়ে ভাঙছে। ওর প্রথম বিয়ে ভাঙার পরে ও কেন এত দ্রুত আর একটা বিয়েতে রাজি হলো? নিশ্চয়ই কোনো কারণ আছে।
এই চুপ করো, কে যেন আসছে আমি দেখি।
মা সত্যি কথা বল মা, না বললে তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছি। সাং ভাবি, বাবা কেমন আছো? ভালো আছি। রাখো রাখো রাখো, তুমি রাখো।
এদিক দিয়ে যাচ্ছিলাম বুঝলেন, ভাবলাম আপনাদের বাসা হয়ে যাই।
হ্যাঁ, খুব ভালো করেছেন, খুব ভালো করেছেন, ভীষণ খুশি হয়েছি। তো আর খবর টবর কি?
এই তো, এই যে আমার ছেলেটা বুঝলেন, পাগল করে দিল। ও যে কখন কি বলে তার ঠিক নেই।
আমারও তো একই অবস্থা। আমি আপনাকে ফোনে যে শেষ বিয়েটা নিষেধ করে দিলাম ওর জন্যে, ওই বিয়েটাও তো হয়নি। আমি তো ওকে নিয়েও একই ঝামেলার মধ্যে আছি।
তাই?
হ্যাঁ,
ও
তাহলে এক কাজ করি ভাই, আপনার মেয়েটাকে বরঞ্চ আমরাই নিয়ে যাই। আল্লাহ মনে হয় এটাই চাচ্ছেন।
জি,
কি বলবো আপা, আমারও কিন্তু একই কথা বারবার মনে হচ্ছে।
তোমার মনে হলে তো হবে না গো, তোমার মেয়ের মনে কি কথা সেটা জানতে হবে। সবার সামনে তোমার মনের কথা বলতে হবে মা।
বলো মা, তুমিই বলো।
বাবা, আমার কোনো আপত্তি নেই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আমার একটা কথা,
কি কথা বলো?
আবার কি?
না মানে বলছিলাম যে ইশিকার বিবিএ পরীক্ষাটা শেষ হতে আর মাত্র কয়েক মাস বাকি,
হ্যাঁ তা ঠিক,
তাই আপনারা যদি চান আংটি বদলটা না হয় এখন হয়ে যাক, কিন্তু বিয়েটা না হয় পরীক্ষার পর হোক।
এটা অবশ্য খুবই ভালো প্রস্তাব, আমি সমর্থন করলাম।
জি।
মানে শিখা, আমার মাও নিশ্চয়ই খুশি হবে এটা। তো আমরা বসি, সেদিন তো চাওনি কথা বলতে, যাও আজকে ভেতরে যাও, কথা বলো, যাও বাড়িটাও দেখো, কথা বলো। আর কি হ্যাঁ না করছো, যাও তো বাবা তুমি।
আরে যা তো যা, আর হ্যাঁ না করছিস।
এই যে দিক আসো, এদিকে আসো, এদিকে বাবা।